আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। আমাদের কিন্তু দীর্ঘদিন ধরে আমাদের যে পুকুরে কচুরিপানা কিংবা সেলা হয়, এই সেলা কিন্তু আমাদের মাছের খেতে দেই। ওই সাইডে বড় পুকুরে মাছের খাদ্য খরচ কমানোর জন্য এই সেলাগুলো কিন্তু উঠায় উঠায় দেই। তো দীর্ঘদিন ধরে দেওয়া হচ্ছিল না, তো আজকে জুম্মার দিন বাসায় ছিলাম এবং বাইরে কিছু কাজ ছিল, ওই কাজগুলো মিটায় এসে তারপরে কিন্তু এই সেলাগুলো এই পুকুর থেকে উঠাই তারপরে কিন্তু বড় পুকুরে দেওয়ার উদ্দেশ্যে কিন্তু এখান থেকে উঠাচ্ছি। যেহেতু পানি অনেক হয়ে গেছে আর সময় হাতে অল্প, এই জন্য পানিতে না লেবে ওপর থেকে কিন্তু কিছু সেলা উঠায় ওদের মাছের খাবার দেওয়ার জন্য চেষ্টা করতেছিলাম। তো এইভাবে সেলা উঠায় উঠায় ওপরে নেটের উপরে রাখতেছিলাম, রেখে একসাথে এ করে, কারণ এর ভিতরে কিছু বড় সেলা আছে যে সেলাগুলো মাছে খেতে পারে না, কিন্তু এই সেলাগুলো আবার অনেক হয়ে যায়। বড় পুকুরে দিলে দেখা যাচ্ছে এই সেলা অনেক বেড়ে যাবে, তারপরে এই সেলা তোলার জন্য কিন্তু আবার সমস্যা হয়ে যাবে, যার কারণে এই সেলাগুলো খুঁটে খুঁটে তারপরে কিন্তু দিছিলাম। আর আগেই বলছি আজকে জুম্মার দিন, জুম্মার দিন বাইরে ছিলাম, বাড়ি থেকে এসে কিন্তু এই সেলাগুলো উঠায় উঠায় মাছের খেতে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছি। আর আপনাদের কিন্তু আমি সবসময় বলি যে মাছ করেন, মুরগি চাষ করেন, মুরগি পালন করেন, যাই করেন, আপনাকে কিন্তু খাদ্য খরচ কমাতে হবে। খাদ্য খরচ কমাতে পারলেই আপনি এখান থেকে কাঙ্ক্ষিত প্রফিট প্রফিট কিংবা লাভ দেখতে পারবেন। আর এর জন্য আমরা কিন্তু সবসময় চেষ্টা করি কিভাবে মাছের খাদ্য খরচ কমানো যায়। এর জন্য কিন্তু কচুরিপানা এবং কলার পাতা দিয়েও কিন্তু মাছের খাদ্য দেই। গ্লাস কাপ মাছ খাই, সব ধরনের মাছ কিন্তু, অনেক মাছ কিন্তু এই কচুরিপানাটা খায়। গ্লাস গ্লাস কাপ মাছটা আপনার কলার পাতা ছাড়া খায় না, কিন্তু এই মাছ, এই কচুরিপানা কিন্তু সব মাছে খায়। তেলাপিয়া, রুই, মৃগেল সব মাছে কিন্তু খায়। আমরা দেখতে পাচ্ছি এখানে কিছুক্ষণের ভেতরেই কিন্তু এখানে চলে আসবে, এসে এই কচুরিপানাগুলো খেয়ে নেবে। তো আগেই বলছি আজকে জুম্মার দিন, তো আমি সকাল সকাল কিন্তু এসে আর অল্প কিছু সেলা দিয়ে তারপরে সুন্দরভাবে সেলা দিয়ে শেষ করে তারপরে কিন্তু গোসল করে ফ্রেশ হয়ে পাঞ্জাবি পরে এবং নামাজ পড়ার জন্য ফ্রেশ হয়ে নিলাম। এবং এখান থেকে বাসায় এসে পাঞ্জাবি পরার পরে আতর মেখে সুন্দরভাবে, যেহেতু জুম্মার দিন সুন্নাতগুলো পালন করার চেষ্টা করি সবসময়, তো বাসায় এসে আতর মেখে কিন্তু নামাজের জন্য বাইর হবো এই উদ্দেশ্যে কিন্তু সবকিছু কমপ্লিট করে নিচ্ছি। যেহেতু জুম্মার নামাজ খুব তাড়াতাড়ি শুরু হয়ে যায়, আর আমি চেষ্টা করি সকাল সকাল মানে সবার আগের দিকে পৌঁছানোর জন্য মসজিদে। আর আপনাদের কিন্তু আগে বলছি যে আমাদের বাসার পাশেই কিন্তু মসজিদ, কিন্তু সুন্দরভাবে কিন্তু পাঞ্জাবি পরে আর জুম্মার দিন যত উত্তম পোশাক পরে যাওয়া যায় সেটাই ভালো। দেখতে পাচ্ছেন এই যে এই পাঁচিলটা পার হলেই কিন্তু আমাদের মসজিদ, আমাদের একবারে উঠানের সাথে বলা যায়। তো মসজিদের ভিতর চলে আসলাম, হুজুর অলরেডি খুতবা শুরু করেছে, তো আমি এখানে এক সাইডে বসে পড়লাম। তো অনেকেই কিন্তু আর এখানে আমাদের হুজুর আলহামদুলিল্লাহ ভালোই বয়ান করে এবং জ্ঞান সম্পন্ন মানুষ বলে মনে হয় আলহামদুলিল্লাহ। আর আমাদের আগের যে পুরাতন হুজুর ছিল সে এখন তিনি এখন আর আমাদের মসজিদে নাই, আর ইনি নতুন হুজুর, এই জন্য ওনার ব্যাপারে আমি সম্পূর্ণ বলতে পারলাম না। তারপরে বাইর হয়ে গেলাম বন্ধু বান্ধবদের নিয়ে নামাজ পড়ে খাওয়া দাওয়া শেষ করে, শুক্রবার যেহেতু বন্ধুরা সবাই বাসায়, এই জন্য ঘুরতে বাইর হয়ে গেলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের যে উপজেলা মডেল মসজিদ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগতেছে, বাইক থেকে ভিডিও করতেছিলাম। তো এই মসজিদটা কিন্তু খুব অল্প দিনের ভিতরে উদ্বোধন হয়ে যাবে, যেহেতু এখন উদ্বোধন হয় নাই। আর আমরা কিন্তু মূলত আমাদের এই সাইডে ইন্ডিয়ান নদী আছে, ওইখানে ভালো প্লেস আছে বসার, ওইখানে যাই। কিন্তু আজকে একটু বাইরের দিকে যাচ্ছিলাম, যে অনেকদিন তো এই সাইডে আসছি, আজকে শুক্রবার বন্ধুদের যেহেতু সবার ছুটি থাকে ভাই ব্রাদার, তো আমরা কিন্তু আজকে বাইরের দিকে যাচ্ছিলাম।
তো সেই উদ্দেশ্যে কিন্তু রওনা দিছি। আমাদের ওই সাইডে একটা ছোট একটা পার্ক মতো আছে নদীর সাইডে, তো সেই দিকে যাওয়ার জন্য কিন্তু আমরা রওনা দিছি বাইক নিয়ে। বেশ বিশ বাইশ কিলোমিটার হবে আমাদের এইখান থেকে সেদিকে যাওয়ার জন্য, কিন্তু নদীর সাইড দিয়ে তারপরে সুন্দর ভিউ। তো এই সুন্দর ভিউ দেখতে দেখতে কিন্তু আমরা চলে গেছিলাম সেই পার্কের এখানে, যেখানে যাওয়ার উদ্দেশ্যে, যেই জায়গায় যাওয়ার উদ্দেশ্যে আমরা বাসা থেকে বাইর হয়েছিলাম। তো যেহেতু ওখানে যেয়ে আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, যেহেতু আমাদের সন্ধ্যা হয়েছিল যেতে যেতে, যার কারণে বেশিক্ষণ ওখানে সময় কাটাতে পারিনি। জলদি করে আবার বাসার দিকে চলে আসছিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।